দুই সিতাই বিধানসভা কেন্দ্রের দিনহাটা ওয়ান ব্লকের এই আটিয়াবাড়ি দুইয়ের অঞ্চল সভাপতি আব্দুল মান্নে, তার বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগের সত্যতা অসত্যতা আমরা জানি না, কিন্তু তার বিরুদ্ধে যেহেতু এই ধরনের একটি অভিযোগ উঠেছে, তার জন্য আমরা তাকে দল থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করছি এবং তাকে নির্দোষ প্রমাণ হয়ে আদালতের জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে তাকে নির্দোষ প্রমাণ হয়েই আমাদের কাছে আসতে হবে। আদারওয়াইজ আমাদের দলে আগামী ছ বছর তাকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে এবং আটিয়াবাড়ি দুই নং অঞ্চলে অঞ্চল সভাপতি হিসেবে ইয়ানুস মিয়াকে আমরা দায়িত্ব দিচ্ছি এবং সেখানকার আমাদের নেতা সিতাইয়ের এবং সাংসদ আমাদের জেলার জগদীশদার সাথে কথা বলে নিয়ে এখানে পঙ্কজ মহন্তকে আমরা অঞ্চল কমিটির চেয়ারম্যান করছি। ইয়ানুস আগে অঞ্চলের চেয়ারম্যান ছিল, তাকে সভাপতির দায়িত্ব দিচ্ছি আর আব্দুল মান্নাকে আমরা ছ বছরের জন্য বহিষ্কার করলাম।
বললাম দাদা, এখন তো মাত্র অভিযোগ উঠছে, প্রমাণ তো হয়নি, তাহলে তার আগেই কেন তাকে আপনারা সাসপেন্ড করলেন?
না, আমরা কোনো অভিযোগের মধ্যে থাকতে চাচ্ছি না। অভিযোগ যদি অসত্য হলে তাকে সেটা প্রমাণ করে আসতে হবে। আমাদের দলে কারো বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠুক এটা আমাদের কাছে অভিপ্রেত নয়। কারো বিরুদ্ধে এই ধরনের অভিযোগ থাকলে তাকে নিয়ে আমরা ক্যারি করব, এটাও আমরা করবো না।
তাহলে কি কারোর বিরুদ্ধে অভিযোগ উঠলেই তাকে আপনারা সাসপেন্ড করে দেবেন?
তাকে আমরা নির্দোষ হওয়ার সুযোগ দেবো, নির্দোষ হয়ে আসবে। আমরা তাকে বলিনি যে কোনো দিন দেবো না, সে নির্দোষ হয়ে প্রমাণ হয়ে আসুক জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে। তারপরে।
আজকে একটা সাংগঠনিক বৈঠক ছিল, আপনারা পর্যালোচনা করেছেন সেই বিষয়ে।